আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে হঠাৎ করে আমি লক্ষ্য করছি একটি ছাগল একেবারে উঁচু একটি দেয়ালে, খুবই খাড়া একটি দেয়াল, যার আশেপাশে মাটি নেই, অথচ নিচ থেকে কিভাবে উপরে উঠে গেছে এবং নির্দ্বিধায় তা বিচরণ করছে। লক্ষ্য করুন, অত্যন্ত আশ্চর্য বিষয়, একটি চতুষ্পদ পায় প্রাণী এইভাবে এতটা উঁচুতে উঠে গেছে, আশ্চর্যজনক একটি ব্যাপার।